আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। শীতের সকালের শুভেচ্ছা। এখন বাজে বেলা 8টা। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর দূরে কিছু কুয়াশা দেখতে পাচ্তেছেন। কুয়াশা ছিল আজকে, বাট আমি লেটে উঠছি ঘুম থেকে, যার ফলে আপনাদের কুয়াশা দেখাতে পারিনি। তবে কুয়াশা পরে, হালকা পাতলা কুয়াশা এখন পরে, তবে ঠান্ডাটা বেশি। এমনি শরীরে অনেক ঠান্ডা লাগতেছে এখনই। এখনও তো কার্তিক মাস চলতেছে, অগ্রহায়ণ পৌষ তো আসেনি। অগ্রহায়ণ মাস আসবে, পৌষ মাঘ মাস, এই 3 মাস তো প্রচণ্ড ঠান্ডা আমাদের এদিকে। এবার ঠান্ডার প্রকোপটা বেশি, এখনই বোঝা যায়। ধান কেটে একদম সবাই শুকাতে দিছে। সূর্যি মামা অনেক উপরে উঠে গেছে, অনেক দূর উপরে উঠছে, দেখেন মাথার উপরে উঠে গেছে। খালা ঠান্ডা লাগে?
হ্যাঁ, ঠান্ডা লাগে।
হ্যাঁ ঠান্ডা লাগে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাদ্রাসা গেছেন?
হ্যাঁ।
মাদ্রাসা কি পড়া পড়লেন? কি কি পড়লেন কন তো?
কে
শোনো না, কি কি পড়লেন তোমরা?
না,
কি কি পড়লেন? মরিয়ম মাদ্রাসা যায় না?
আজকে গেছি।
আজকে গেছো?
হ্যাঁ,
প্রতিদিন যায় না? যায়।
ওদিনকে হচ্ছে যায়।
কি কি পড়ো মরিয়ম, কি কি পড়ায়?
আলিফ বাতা শেষ, এখন উল্টে উল্টা।
এখন উল্টে পাল্টা ধরছে। আলিফ বাতাসা পাও?
হ্যাঁ, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র সা শিন সিন সাদ দাদ আইন গাইন কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
দেখি বলো তো দেখি। হ্যাঁ এই তো সুন্দর তো শিখে গেছে।
আমিও পাই।
হ্যাঁ না তাহলে আমার কেকগুলো খাওয়া ঠিক আছে না? হ্যাঁ কেক খেলেন ভালো হয়েছে না? তুমি কও তো দেখি, তুমি তুমি পাও না?
পাই।
পাও? এই বলো শুন।
আলিফ বা তা সা জিম হা খ দাল দাল জাল র সা শিন সাদ দাদ আইন গাইন কফ কাফ লাম মিম কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
এই তো ভালো করে পড়ো, ভালো করে পড়লে আরো ক্লিয়ার হয়ে যাবো।
ক্লিয়ার। আমি গো
সকাল রাইয়ান ওই যে অবদার উপরে।
এখানে ওই যে আমাদের এখানে মুক্তব পড়ায় তো, মুক্তবে এরা অ্যারাবিক পড়ে, আরবি পড়ে, আলিফ বা তা সা জিম হা খা এগুলা পড়াইতেছে আর কি। এগুলা নাকি হইছে, এখন উলট পালট করে ধরবে আর কি। ওই যে আমার রাইয়ান সোনা উঠে গেছে ঘুম থেকে। আর রাইয়ান আবার ছাগলের পাগল, ছাগল দেখলে ও যে খুশি হয়, খুব খুশি, আয় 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 এরকম করে ডাকে। রাইয়ান, রাইয়ান, হ্যাঁ রাইয়ান, আব্বু ঘুম ভাঙছে?
তোমার আগে ঘুম ভাঙছে।
হ্যাঁ দেখি দেখি দেখি, ছাগলে ডাকতেছে। ও তো ছাগল খুব ছাগল ভক্ত মানুষ, ছাগল দেখলে কয় আয় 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 আয়।
ছাগল ভক্ত আমাকে ঠেলে নিয়ে আসলো।
হ্যাঁ
রইদ পোয় ছাগল ভক্ত, ছাগল দেয়
না সকালবেলা রোদ খাওয়ার লাগবো। বাবা জুতো পায়ে দিছো? হ্যাঁ বাবা জুতো পায়ে দিছে, নক্কা জুতো।
মুজা নাই,
মুজিয়া নাই কে? মুজে আনা লাগবো, মুজে আনা লাগবো, মুজে না আনলে হয়।
বেশি শীত পড়ছে, জ্যাকেট আনা লাগবো।
জ্যাকেট, শীতের পোশাক কেনা লাগবো রাইয়ানা, কেনাই তো হয় নাই।
কি বাবা, নামলে তো আর মানে ইয়া লাগবো না, রোদ লাগবো না।
দেওয়া জুতো আছে, দেওয়া নামায় দাও, ওই নাম ব্যস্তায়।
আল্লাহ,
আজকে শিরশির করে বাতাস আসতেছে আর ঠান্ডা লাগতেছে। এই যে বাতাস উঠছে, এই বাতাস শিরশির হালকা হালকা বাতাস আর ঠান্ডা লাগে, যে গাছের পাতা নড়তেছে, রোদটা উঠছে, ভালো লাগতেছে অবশ্য। এই বাড়িটার যখন বর্ষা হয়, হায় রে যোগ, বাড়ি বৃষ্টির সময় তখন বাড়ির যোগ ওঠে না, এবার ওঠে নাই না? এর আগের বার যে যোগ, আল্লাহ বিষ্ণুর খেতা বালিশের যোগ নাকি? হ্যাঁ এবার তো তেমন বৃষ্টি হয় নাই তোমার বাড়ির মধ্যে। আমি একবার ঢুকে দেখি বৃষ্টির মধ্যে, হায় রে যোগ আল্লাহ। ওই জঙ্গলের মধ্যে বাড়ি যে না, চতুর্পাশে যে জঙ্গল, ঝাড় জঙ্গল,
চতুর্পাশে আমি ঝাড় দেই, গিয়ে ঝাড় দেই, এই সাপ পোহা মারে।
হ্যাঁ পরিষ্কার রাখা লাগবে, নাহলে যোগেতে শেষ হবে।
আর ওই যে ব্যাগ কয় যে বাড়ি ঘর পরিষ্কার না।
এটা হলো রুটি খাওয়া বটু, রুটি খায় কি সুন্দর, ভাত কম খায়, রুটি খাওয়া চায় খালি।
সাইকেল এসে
সাইকেল এসে বাবা, চলো চলো খিদে লাগছে বলা।
সকালবেলা অনেক ভালো লাগে না,
হুম।
হাঁটা চলা করতে ভালোই লাগে।
নেওয়াল্লা।
নেওয়া লাগবো
হ্যাঁ
রাইয়ান, আব্বু কাছে আসবে, ওই নেশা ধরলে তো ওই যে ওই যে ওই যে কইলাম গায়ে, এই যে এই যে সারাদিন এখন চলবো।
যাও।
গাছগুলো লাগার পরে এখন বাড়িটা ভালোই লাগে, আরো ভালো লাগবে যখন বড় হবো না গাছগুলো।
হুম। হ্যাঁ, ছায়া দিব তো।
হ্যাঁ, গাছগুলো লম্বা লম্বা হলে, ওই যে কাঁঠাল গাছ দেখো কত লম্বা হয়েছে। এগুলো কি তরকারি জাল দাও?
হ্যাঁ, তুমি না খেলে ভাত খাইবে।
হ্যাঁ, খিদে লাগছে, একটু ভাত টাত খাই। এ রাইয়ান পরে যাবো, পরে যাবো।
বাবা মুখ আসে মা।
তাই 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 বাবা, তাই দাও তো আব্বু।
খিদে লাগছে, ভাত খাইবে।
ভাত খাবো, সকালে ভাত খায়, কিন্তু
হুম। সকালে দুপুরে ভাত খায়, রাতে ভাত খায় না, রাতে রুটি খায়।
রাইতে ভাত খায় না।
বাবার মতো হওয়া লাগবে না।
বাপ কা বেটার সিপাই কা ঘোড়া। হ্যাঁ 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 হ্যাঁ,
এই ওই যে তরকারি গরম করি, তরকারি গরম করে দেই।
দিব দিব ভাত দিব। এই যে ভাত পাইনি পাগল হয়ে গেল।
না, এটা না, জুতা এখনই না।
সকালবেলা মনে করেন যে একটু হালকা পাতলা খাওয়া লাগে, আর না খেলে হয় না। আর রাতে রুটি খাই, রাইয়ানও রুটি খায়। আর এই যে ঘুম থেকে উঠছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি। এখন কেরে মাছটা ছানা লাগবো, দুপুরে কি দিয়ে খাবা?
খাইলে আনবে মাছ, না খাইলে নাই। আইনা তো আবার নষ্ট করা লাগে, তাই না?
খাইলে আনমু। ডিম আছে না?
আছে মনে হয়,
কয়টা ডিম আছে?
দেখা লাগবে।
ডিম থাকলে ডিমই খাই আজকে, নাহলে
ডিম দিয়ে কি দেখাবে
ডিম দিয়ে হাত দিয়ে মুখ দিয়ে।
তা চলবো।
গ্রামের এটা হলো ঐতিহ্যবাহী খাবার, গরম গরম ভাত আর বাসি তরকারি,
হুম। বাকি তরকারি এর মতো খাবার আছে?
এর মতো খাবার আর নাই। এই যে ভাতে ধোয়া উঠতেছে রে সকালবেলা, না
যখন বেশি ঠান্ডা পড়ে তখন গরম ভাত আর বাসি তরকারি দিয়ে খায়।
আরো বেশি মজা।
বিশেষ করে এই যে মূলা ছোট মাছ দিয়ে রান্ধে না, বেগুন দিয়ে চচ্চড়ি করে না, ওটি আরো বেশি মজা,
ওগুলা হ্যাঁ, মূলা মূলা বাসি মূলার তরকারি, তা বাসি লাউয়ের তরকারি না, এগুলো বেশি মজা লাগে।
অনেক মজা লাগে আমার কাছে। হ্যাঁ, ওগুলো অনেক মজা লাগে।
মূলা বেগুন, মূলা বেগুন দিয়ে রান্না করলে ধনে পাতা দিয়ে না, সেই মজা।
হুম। হুম, খুবই মজা লাগে।
তরকারি হয়ে গেছে না, তাহলে খাওয়া শুরু করি। মা সকাল সকাল কি খেলে?
রুটি খেলাম, রুটি।
রুটি
হ্যাঁ,
ভালো হয়েছে। এখন কি কি আনবো, মাছ না ডিম খাবে?
আমি খবর পাই না বাবা, আমি অসুস্থ হয়ে গেছি, তোমরা কি খাও তাই।
চিন্তায় পড়ে গেলাম। ডিম দিয়ে খাই আজকে, ডিম দিয়ে পাতলা ডাল আনতো কোটি ভালো নাকি কও? বেগুন যদি ভর্তা হারে হরবে নি। এই প্রতিদিন সকাল হলে খাওয়ার চিনতে না, কি দিয়ে কি খাবো, কি দিয়ে কি খাবো, এই আর জ্বালা, একই জিনিস খাইতে মন চায় না। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নাজমিন বানি কি কয়? এই ডিম দিয়ে ডাল দিয়ে রান্ধো, হ্যাঁ, পাতলা ডাল, মসুর ডাল আর বেগুন ভর্তা আরো, ঠিক আছে?
আচ্ছা।
অযথা মাছ এনে লাভ নাই।
আর লাউ শাক আছে, ডিম ভাজবো নি।
হ্যাঁ, লাউ শাক আছে, সমস্যা কি?
হ্যাঁ,
মাছ খাবার মনে হইতেছে না।
লাউ শাক ভাজি খাবা না?